হায়দ্রাবাদে কাজে গিয়ে পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক। নিহতের নাম আব্দুল হালিম। ভগবানগোলা থানার হাবাসপুর নাজির মাহালদারপাড়া এলাকার বাসিন্দা ছিলেন তিনি। জানা গিয়েছে, অসুস্থ ছেলের চিকিৎসার খরচ পাঠাতে গিয়ে ব্যাংকে যাওয়ার সময় বেপরোয়া একটি মোটর বাইক সজোরে ধাক্কা মারতেই ঘটে বিপত্তি। স্থানীয়রা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে গেলে হয়নি শেষ রক্ষা। বৃহস্পতিবার চিকিৎসা চলাকালীনই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হালিম। সরকারের কাছে আর্থিক সহায়তার কাতর আর্জি জানিয়েছেন নিহতের পরিবারের সদস্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. হায়দ্রাবাদের ব্যস্ততম রাস্তায় এক মর্মান্তিক পথ দুর্ঘটনা কেড়ে নিল মুর্শিদাবাদের ভগবানগোলা থানার হাবাসপুর নাজির মহলদারপাড়া এলাকার বাসিন্দা পরিযায়ী শ্রমিক আব্দুল হালিমের তরতাজা প্রাণ। নিহত হালিম স্থানীয় এক চাল মিলে নিহত হালিম হায়দ্রাবাদের এক চাল মিলে শ্রমিকের কাজ করতেন। হঠাৎই পরিবারের তরফে খবর আসে তার ছোট ছেলে অসুস্থ, স্ত্রী টাকা চান চিকিৎসার জন্য। ব্যাংকে যাওয়ার পথে বেপরোয়া গতির একটি মোটর বাইক সজোরে ধাক্কা মারতেই ঘটে বিপত্তি। স্থানীয়রা দ্রুত তাকে হাসপাতালে নিয়ে গেলেও হয়নি শেষ রক্ষা। বৃহস্পতিবার চিকিৎসা চলাকালীনই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হালিম। দুই সন্তান, স্ত্রী রয়েছে তার পরিবারে। সেই ঘটনার পর পরিবার সহ গোটা হাবাসপুর এলাকায় ছড়িয়েছে শোকের ছায়া।
ঘটনাটা হয়েছিল, উনি হায়দ্রাবাদে কাজ করতো, রাইস মিলের কাজ করতো।
হুম।
কাজ করতে যেয়ে বাজার করতে গেছিলো বাইক নিয়ে।
হুম।
উভয় পক্ষ আর একটা বাইক এসে এক ওনারা সামনাসামনি ধাক্কা মারে।
হুম।
ও তারপরে ধরলেন ওই মানুষজন নিয়ে হসপিটাল নিয়ে গেছিলো।
হুম।
হসপিটাল পরে আমরা দুদিন শুনতে পেলাম সুস্থ, দু তিন দিন শুনতে পেলাম যে সুস্থ আছে। কালকে হঠাৎ বল বললো যে কি মারা গেছে। বাড়িঘর বাড়িঘরের উপরে টাকা নিয়ে আমরা দিয়ে পাঠাচ্ছি এখান থেকে, বাড়িঘরের মানে জায়গার উপরে টাকা নিয়ে আমরা দিয়ে পাঠাচ্ছি।
হুম। হুম।
এবার উনি তো মারা গেল, আমরা ভাবছিলাম সুস্থ হয়ে আসলে যাই হোক একটা হবে, উনি তো মারা গেল। এবার উনার ফ্যামিলিটার কী হবে? আমরা চাইছি যে সরকার থেকে যদি কিছু সাহায্য করা হয়, কোনো কোম্পানি থেকে যদি কোনো সাহায্য পাওয়া যায়।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.